আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আদা রসুনের বেচা কিনা কেমন চলতেছে?
আদা রসুনের বেচা কিনা ভাই, বেচা কিনা অনেকই খারাপ আজকে।
অনেক।
আজকে কোনো বেচা কিনা খুবই খারাপ, মানে বেচা কেনার কাস্টমার নাই মার্কেটে। আর আদার দাম আছে আগের মতোই। এই কেরালার আদা আছে একশো টাকা, আর এগুলো একশো দশ টাকা।
আচ্ছা, আপনার কাছে যে এই যে পাশে যে আদাগুলো আছে, বড় আদা সাজিয়ে রাখছেন, এই আদাগুলো কোন জায়গা থেকে আনা? এটা চায়না আদা।
এটা হচ্ছে চায়না আদা। হ্যাঁ,
এই চায়না আদাটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকে বাজার বিক্রি হচ্ছে একশো বিশ থেকে তিরিশ টাকা।
একশো বিশ থেকে তিরিশ টাকা।
হ্যাঁ,
আদার দাম কি আগে থেকে এখন কি বাড়তির দিকে না কমতে দিকে?
এখন অনেক কমতির দিকে, অনেক কমতির দিকে।
অনেক কমতে দিকে। আচ্ছা, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
সামনে কমার সম্ভাবনা নাই, সামনে আরো বাড়ার সম্ভাবনা।
সামনে তো কোরবানিতে আসতেছে, আরো আরো বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কোরবানির ঈদ আসার জন্য বাড়ার সম্ভাবনা।
এখন চাহিদা কেমন আছে আদার?
এখন আদার চাহিদা মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। এই যে পাশে যে আরেকটা আদা আদা আছে, এটা
এটা হলো ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা, এইটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে একশো টাকা।
একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার চাহিদা কেমন?
এটা চাহিদা মোটামুটি ভালো।
এটার চাহিদা মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো দেখতে তো দেখা যায় যে দেশি আদার মতনই,
দেশি আদার মতো। অনেকে দেশি আদাই বললে, অনেকে দেশি আদাই বলে এটারে।
অনেকে দেশি আদায় বলে। আচ্ছা, মোটামুটি চাহিদা ভালোই আছে।
হ্যাঁ, মোটামুটি চাহিদা ভালো।
আচ্ছা, এর পাশে যে আরেকটা আছে, এটা
এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালায়, এটার এটা একই একই।
হ্যাঁ হ্যাঁ, এটাও কেরালা একই। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার কাছে যে এই যে যে রসুনগুলো আছে, এই রসুনগুলো কোন জায়গায়? এটা চায়না রসুন।
এটা হলো চায়না রসুন। হ্যাঁ, একশো নব্বই টাকা।
আচ্ছা, বাজারে কত করে বিক্রি হচ্ছে? একশো একশো নব্বই টাকা করে।
নব্বই। হ্যাঁ,
আচ্ছা, এখন কি রসুনের দাম কি বাড়তি দিকে না কমতে দিকে? এখন কমতে দিকে।
কমতির দিকে। হ্যাঁ
আচ্ছা, এই যে আমাদের দেশি রসুন আছে মনে হয় এটা নাকি? এটা কি নাটোরের?
হ্যাঁ, দেশি। এটা নাটোরের।
নাটোরের রসুন। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, একশো দশ থেকে বিশ টাকা।
একশো দশ থেকে একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
চাহিদা কেমন আছে আমাদের দেশি রসুনটার?
চাহিদা মোটামুটি ভালো এটা।
মানে চাহিদা দেশি রসুন হচ্ছে আপনার চায়নাটা বেশি চাহিদা।
মানে এই চায়নাটা বেশি চলে,
আচ্ছা, চায়নাতে বেশি চলার কারণটা কি?
কারণটা হলো ছিলার সমস্যা, এটুই, আর কিছু না।
আচ্ছা।